আজকে আমি আপনাদের দেখাবো একদম অতি সহজ উপায়ে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে নারকেলের দুধ তৈরি করা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে আপনাদের স্বাগত জানাই। তো এখানে আমি নারকলের দুধ বানাবার জন্য আমি একটা নারকল নিয়ে নিয়েছি, আর নারকলটাকে ভেঙে নিয়ে তার ভিতরে থাকা যে জলটা সেটাকে আমি বার করে নিয়ে এই দেখুন দু আধখানাভাবে নিয়ে এইভাবে আমি নারকল কুড়নি দিয়ে নারকল কুড়নির সাহায্য নিয়ে আমি এইভাবে কুড়ে নিচ্ছি। আপনি চাইলে নারকলগুলোকে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নারকলের পেছনে যে কালো অংশটা থাকে সেটাকে বাদ দিয়ে আপনি আগে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এইভাবে কুড়ে নিতে পারেন, কিন্তু তার থেকে বেশি ভালো হবে এইভাবে হাতে কুড়ে নিলে, মানে নারকলের যে দুধটা আছে না সেটা ভালো আর কি বেরোয়। তো এই দেখুন এইভাবে আমি নারকলটাকে কুড়ে নিচ্ছি। তো নারকলের দুধ বার করতে একটু তো কষ্ট লাগে, একটু মানে কষ্ট সাপেক্ষ, কিন্তু খেতে গেলে কিছু তো করতে হবেই। তো আমি এখানে ব্লেন্ডিং জারও নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কোড়া নারকেলগুলোকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার হালকা গরম জল। হালকা গরম জল আমি আগে থেকে রেডি রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি একটু ঠান্ডা জল, মানে গরমটাকে ব্যালেন্স করার জন্য। আর মিক্সিতে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। তো বন্ধুরা, কেউ যদি আমার চ্যানেলে নতুন হন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত জানাবেন। তো এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, আর এই দেখুন আমার নারকেলটা পেস্ট বানানো হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি একটা বড় চা ছাঁকনি, তো সেটা দিয়ে আমি ভালো করে ছেঁকে নেবো এইভাবে। আর একটা পদ্ধতিতে আমি ছাঁকবো, এই যে এইভাবে হাতের তালুতে নিয়ে এরকম চিপসে চিপসে নেব দুধগুলো, যাতে ভালো করে বেরিয়ে যায়। টিপে টিপে আমি এরকম মানে দু হাতের তালুর মধ্যে চেপে নিয়ে আমি দুধটাকে বের করে নেব। এই দেখুন এইভাবে কত ঘন আমাদের দুধটা তৈরি হয়েছে দেখুন খালি। তো আরেকবার এই দেখুন নারকোলের মধ্যে আরেকটু আমি গরম জল দিয়ে দিচ্ছি, হালকা গরম জল দিয়ে আরেকবার আমি মিক্সির মধ্যে দিয়ে নেব। তো এইবারে কি হয়েছে, আমার জলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, যার জন্য ওভারলোড হয়ে গেছে। তো আবার সেম প্রসিডিউরটা আমি ইউজ করব যে প্রসেসে আমি করলাম। তো এই দেখুন আমার দুধ তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ফুটিয়ে নেবো ভালো করে।